আর চার বছর সংসার করতে, পাঁচ বছর পাঁচ বছর মানে আমি বেশি কষ্ট করে সংসার করে আইতে কষ্ট আর সহ্য না করতে তার যে আর মাঝে আর জমাই মাঝে হরিয়ে মাঝে চুলত ধরে রে জেনোয়ালা
কি নাম? তোমার বাবার নাম?
মুক্তার আহমদ।
বাড়ি হঠাৎ?
ওয়াইকুম।
ওয়াইকম।
আল্লাহ।
তোমার ওর নাম কি?
আল্লাহ মনোয়ারা।
ওর ঘর হঠাৎ?
বাসরা।
বাসারা। তুমি কি হল্লা কম মাজ্জ দে?
আল্লাহ।
কি লে কম মাজ্জ?
ও মা, কেন করে মাঝি মা, ও মা, ও মা, মা দোল রে গাদা।
তুমি কোপ কোপ কিলে মাজ্জ? কি দ? কি হল্লা কম মাজ্জ?
ও মা, মাজিরিয়া নয় না মশলার না হড় নাই খেয়াল নগে না তার মধ্যে।
কোপ পাওয়া মাজ্জ?
ও আমার জোন বাড়ি I গুয়াদা।
গুয়া দলে?
গুয়াদা।
তোমার স্বামী হঠাৎ?
ও মা, স্বামী তো অনেক নেলে আর মারে নেলে রে।
তো তোমার তোমার স্বামী কি করে?
না মারে দে।
না মারে।
এটা তারাতে মাঝি ইন্দুন মাঝি হন মারি।
যাওয়ার আগে কেউ আসামির লাশ ধরে নাই। তাহলে আমি গিয়ে দেখি লড়তেছে, মানে একটু কি ফরান আছে। আমি কই ওরারে না ধরিলে যদি চেষ্টা করতে পারি, আমি যদি বাঁচাইতে পারি, হাসপাতাল বরাবর পৌঁছাইতে পারি, একটু কি ভালো হয়। দুই একটা ছেলে বা চৌকিদারের ছেলে সবারই ডাকি, আমি লাশটা কি ওরার হাতে তুলে দিয়ে একটা গাড়ি ভাড়া করে দিছি, তাড়াতাড়ি আগে সপলাম নিয়ে যাও, ওখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে কক্সবাজার বরাবর কি নিয়ে যাইতে পারবা। তো তারপরে আমি থানারে ফোন করলাম, আঘাত ক্ষত স্থল ওই মহিলার সহকারে ক্ষত স্থলের জায়গাটা দেখলাম, মশলা বিষাইয়া রক্তর বন্যা বইয়েছে। তুমি কিভাবে কিসের জন্য মারছো? ও বিভিন্ন জামাইয়ের একটা কি দেখাইছে, একটু হাতাহাতি ঝগড়াঝাটির জন্য মারছে শাশুড়ি।
আচ্ছা, ওই
নামাজটা তো এখনো মশলার উপরে, মশলার উপর থেকে কিন্তু আমি তুলে দিয়েছি কি জনতার হাতকে হাসপাতাল নেওয়ার জন্য।
কয়টা কোপ দিছে, কোথায় দিছে?
দিয়েছে প্রথমে একটা নাকি গেঁড়িতে পড়ছে, আর একটা এখান থেকে। আমি কিন্তু এই নেওয়ার চেষ্টা করছিলাম, গাড়ি চলা অবস্থা তো আমি আগে হাসপাতাল দেওয়ার জন্য আমি ছবি করার জন্য টাড়াহুড়া, আমি আবার কাটা দেখতে পারিনি ভিতরের কাটাটা। এখন নিতে নিতে ফাটটা বরাবর নিচে নাকি আমি খবর পাইছি ওই মহিলাটা ওখানে মারা গেছে। আর দাদার বাড়ি ছিল নীলাম, কিন্তু ও আমাদের ইউনিয়নে আইসে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর হয়েছে আর কি, এই জাহাজপুরা।
কোথায় গ্রাম বলে?
তো আগে যে আমাদের বাড়ির পূর্ব দিকে কি একটা ছোট্ট জমিন কিনছে সরকারি বা খাট জমিন আরেকজন থেকে, ওখানে ঘর বাড়ি বসবাস করে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।